নমস্কার বন্ধুরা, আমার নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে শিলিগুড়িতে এই সিজনে সত্যি সত্যি প্রথমবার মনে হয় একটু একটু ঠান্ডা পড়লো। মাঝখানে পড়েছিল সেটা ওই বৃষ্টির জন্য, কিন্তু আজকে তো সে অর্থে খুব একটা যে বৃষ্টি আছে এমন তো নয়, মানে বৃষ্টির সম্ভাবনা আছে তেমনটা নয়। কিন্তু সকালবেলায় এখন বাজে 5:53, আমার হাজব্যান্ড একটু আগে বেরিয়ে গেল, তো বেশ ঠান্ডা লাগছে বেশ আজকে। মানে রীতিমতো যখন দরজাটা খুললাম তখন বেশ ঠান্ডার অনুভূতি হলো, যে মনে হলো না শীতকাল আসছে। আর এখন আমার প্রত্যেক দিনের রুটিন হচ্ছে এই যে জানলার পর্দা টর্দাগুলো সব সরিয়ে দিই, সরিয়ে দিয়ে এইখানটাতে একটা বালিশ, একটা কোল বালিশ নিয়ে এই যে কমফোর্টার এখানটা রেখে দিয়েছি। একটু বাদে যে রোদ্দুরটা আসবে সে রোদ্দুরটা তখন কমফোর্টারটা সরিয়ে দিয়ে গায়ে লাগাবো। তো আপাতত নিজের মুখটা দেখাতে পাচ্ছি না, কারণ মুখের অবস্থা শোচনীয়, ঠোঁটে ফোটে বোরোলিন এসব দিয়ে এখনও সেসব আছে, তাই জন্য সেসব না দেখিয়ে বরং এগুলোই দেখাই। একটু বাদে যখন দেখানোর মতো অবস্থায় আসবো তখন আবার আসছি আপনাদের সামনে। এখানে শুয়ে যে আমি ঘুমাবো তা কিন্তু না, একটুও সেটা নয়, কিন্তু এখন শুয়ে থাকবো রোদ্দুর না আসা পর্যন্ত। আর অন্যদিন এই সময় ঘরে ঘুম ভাঙিয়ে দিই, জানলা টানলা সমস্ত খুলে দিই, কিন্তু আজকে বেশ ঠান্ডা লাগছে সেহেতু আর সেটা করবো না। আর ওই ঘরে মেয়ে এখনও ঘুমাচ্ছে।
অন্যদিন ঘুমোয় না, আর আজকে যখন বড় মুখ করে বলেছি ঘুমাবো না, আজকেই চোখটা কেমন একটা লেগে গেছিলো জানেন। তারপর এমন রোদ্দুর মুখে পড়েছে আমার ঘুমটা ভেঙে গেল। তবে সেটাকে ঘুম বলা যায় না, একটা তন্দ্রা মতো ব্যাপার ছিল। তারপর যথারীতি আবার পোশাক আশাক ছেড়ে একটু যেই এক্সারসাইজ করতে শুরু করলাম, তখনই একটা ব্যাপার হলো। আমি আপনাদের দেখাচ্ছি এটা, প্লিজ বন্ধুরা এটাকে অন্যভাবে নেবেন না, কিন্তু আমি যে কথাগুলো মাঝে মাঝে বলি সেটা ছোট্ট একটা প্রমাণ। যে যাই হোক, এখন ওই নীল জামা পরা যে ভদ্রলোক তিনি হচ্ছেন গ্রিল মিস্ত্রি, আর চেক চেক যে টি শার্ট পরা ভদ্রলোক তিনি হচ্ছেন ঠিকাদার। ওই ঠিকাদার মানে রাজমিস্ত্রি আর কি, মানে হেড মিস্ত্রি। তো আমাদের তো এইটা কাজ হবে, তো আমি আর বুম্বাদা মিলে যেটা করতে চাইছি, বাবা এখনও চেষ্টা করছেন সেটা যাতে না হয়, এবং আমরা যেটা বলেছি যে ওই গ্রিল যতটুকু হবে, বাবা চাইছেন একটা ছোট্ট মতো উইন্ডো করতে, কিন্তু সেটাতে আমরা সেটা চাই না আসলে। আর ওই যে ঠিকাদার, সে আমার শ্বশুরমশাইয়ের সাথেই তো এতদিন কথা বলেছেন, তো ওই ঠিকাদার ভদ্রলোক কিন্তু ওই শ্বশুরমশাইয়ের দিকেই কথা বলতে চাইছেন, কারণ বাবার সাথে ওই ভদ্রলোক অনেক বেশি কানেক্টেড। আর এই যে গ্রিল মিস্ত্রি যে ভদ্রলোক, তিনি এর আগে বহু কাজ আমার করেছেন, উনি কিন্তু একটা ব্যালেন্স করবার চেষ্টা করছেন। তো আপনারা পরবর্তী কথোপকথন নিজেরাই শুনে নিন।
তাহলে মা লক্ষ্মী না কোনোদিন অন্ধকার দিয়ে ঢোকে না। এটা আমাদের দোতলার এন্ট্রি এবং এক্সিট হবে।
এবার না, আপনি কি বলতে যাচ্ছেন?
আমি চিনি না, অতটা নামটা ডিটেলে জানি না, আজকাল বোঝা যায় না।
পুরাটাই গ্রিল দিতে যাচ্ছেন?
হ্যাঁ, আমি বলেছিলাম মাঝখানে কোনো কিছু।
না, পুরোটা গ্রিল হবে না। পুরোটা গ্রিল হলে ওইটা ধরে রাখবে কোথায়?
বড় দেন, 4 ফুটের জায়গায় একটু বড় করেন।
হ্যাঁ, কিন্তু ঠিক আছে, কিন্তু মাঝখানে একটা পার্টিশন দিলেন না হয় মানছি, কিন্তু
না, ইটের পার্টিশন থাকবে, ইটের পাশে ওইখানে দুটো এ থাকবে, সেইটাতে জাম্প করে ওখানে ধরে থাকবে ওটা।
সেটা কি মানে আমি তো বলছি নিচটা তো পুরোটাই ইট হচ্ছে, তাহলে আপনার হোল্ড করার জন্য মধ্যিখানে একটা কি কিছু দিতে হবে?
হ্যাঁ,
মানে আপনি টেকনিশিয়ান, আপনি
হ্যাঁ
না দিলেও হবে আপনি।
না দিলেও হবে তো?
হ্যাঁ, পুরোটা যাচ্ছেন ওপেন, মানে হ্যাঁ হ্যাঁ হবে, অসুবিধা নেই, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ দাদা।
হ্যাঁ, সেটা হলে একটু জোর কমজোরি হয়ে যাবে,
না, কমজোরি হবে না, ওটা উনি কাজ করবে তো, উনি উপরে খুলবে না, উনি নিচের কাজ করে দিবে, উপরে আমরা ড্রিল করে জয়েন করে দেবো। ওটা তো ভাঙাটা ঠিক হবে না, ফুটো করে জয়েন করে দেবো।
পুরোটা হলে একটু মুশকিল হয়ে যাবে।
বিষয়টা নেহাতি সামান্য, অন্য বাড়ি হলে এতক্ষণ কবে কাজটা হয়ে যেত, কিন্তু আমরা কিছুতেই ওনাকে বোঝাতে পারছিলাম না। প্রথমে তো বোঝানো হলো, তারপরে এটা আমরা মোটামুটি ওপর থেকে 2 ফিট মতো গ্রিল দিয়ে দিতে চাইছি, কিন্তু বাবা প্রথমে বলেছিলেন 1 ফিট জানলা হবে, মানে কেবলমাত্র একটা ছোট্ট জানলা, 1 ফিট থেকে মানে চওড়ায় 1 ফিট আর লম্বায় বোধহয় 2 ফিট। তো সেটা দিলে বাইরে এমনিতেই এদিকে ফ্ল্যাট হয়ে গিয়ে আলো ঢোকে না, সেটা অন্ধকারই হয়ে যাবে। যেখানে আমরা পুরোটাই গ্রিল দিতে চাইছি, উনি সেখানে তারপর সেটা বাড়িয়ে 2 ফিট, তারপর সেখানে 4 ফিট, তারপর শেষটায় বোধহয় 5.5 ফিট 5.5 ফিট এরকম একটা কিছু হবে। মাঝখানে একটা 1 ফিটের পার্টিশন আমাদের দিতেই হবে, না দিলেও চলতো, কিন্তু ঠিক আছে 1 ফিটের পার্টিশন দেওয়াই যায়। তো তারপরে ওই গ্রিলের মাপ টাপ নিয়ে ভদ্রলোক চলে গেলেন। কিন্তু এখন আমাদের যে জায়গাটা দরজা আছে সামনেটাও কিন্তু একটা দরজা হবে। আমরা সেটা চাইছিলাম হচ্ছে দরজাটা দুটো মুখের, তো মানে দুটো পাল্লার দরজা হোক, সেটাই কিন্তু উচিত। দুটো পাল্লার দরজা করলেই সেটা অনেক বেশি ভালো হতো অন্তত। কিন্তু বাবা দুটো দিকে দরজাটা কিছুতেই করতে দিলেন না। সে এই যে ডিসিশনটা হলো এটা বুম্বাদার অবর্তমানেই হলো, ও তো কলেজে গেছে, এবং ভদ্রলোককে কিন্তু অর্ডারটা দিয়ে দেওয়া হলো। আমি বুম্বাদাকে ফোন করেছিলাম, তখন বুম্বাদা কলেজে ব্যস্ত ছিল এবং বাবা এই জায়গায় কিন্তু অপেক্ষা করতে চাইলেন না। এবং বুঝতে পারছেন তো আমার হাজব্যান্ড কেন মাঝে মাঝে রেগে যায়, কিন্তু কিছু করার ছিল না, মানে এই ভদ্রলোকই বা বারবার কেন আসবেন, এই যে গ্রিলের ভদ্রলোক। তো ঠিক আছে, আপাতত অর্ডারটা দিয়ে দেওয়া হলো। উনি দুটো পাল্লা করতে দিলেন না, কারণটা হচ্ছে 1000 টাকা বেশি লাগছিল, ভাবতে পারছেন 1000 টাকা। তো ঠিক আছে বাবা, সবটুকু উনি যে আমাদেরটা পুরোটা ফেলে দিয়েছেন তা না, গ্রিলটা মোটামুটি আমরা যেটা চেয়েছিলাম ওই এক ধারসে সেটা হয়েছে, কিন্তু দরজাটা হলো না। এখন আমি শুধু এটাই আশঙ্কা করছি আমার হাজব্যান্ড এসে রাগারাগি না করে।
এখানে লিখে রাখলাম।
হ্যাঁ দেখি, আর এই খরচটা আমাকে দেখতে হবে।
12,000 এক পাল্লা, এটা এক পাল্লা হলো।
হ্যাঁ হ্যাঁ,
13,000 দু পাল্লা হলো, দুটা পার্ট হবে তাহলে।
কোনটার এটা?
এটা গেট এইভাবে। এখানে আপনি অ্যামাউন্টটা দেখেন, এটা গেটের আমাদের মাপ, আমাদের মাপ তো আপনার দেখে লাভ নাই।
না, ঢুকবো কোথায় দিয়ে?
এই যে এটা দিয়ে ঢুকবে, এটা আপনি এমনি আঁকাইছি ডিজাইনটা, এটা খুলে যাবে এক পাল্লা।
ওই এখান থেকে এটা খুলে যাবে। আচ্ছা,
আর যদি দু পাল্লা হয় তো মাঝখানে একটা পার্টিশন হয়ে যাবে, এইভাবে সোজা আসবে, এটা খুলে যাবে, দুটা পার্ট।
না না, দুপাল্লা আমি একদম পছন্দ করছি না।
ঠিক আছে,
এইটা এটা কেটে এক পাল্লা করতে হবে আর কি।
সে আমি দুরকম লিখে রাখলাম।
আচ্ছা ঠিক আছে। আর একটা জিনিস হলো।
এই ভদ্রলোকের নাম হচ্ছে গৌতমবাবু, খুব ভদ্রলোক। উনি আমার ফ্ল্যাটের কাজ করেছেন, ছাদে যে তিন থাকে টব হোল্ডারগুলো করেছিলাম অনেকগুলো, সেগুলো সব উনি করেছেন। বাগানের দিকে যে গেটটা সেটাও উনি করেছেন। আমাদের বাড়িকে ওনার খুব ভালো করে চেনা আছে, যার ফলে আমার শ্বশুরমশাই আজকে ডিজাইনটাও দিয়ে দিতে চাইছিলেন যে গেটের ডিজাইনটা কীরকম হবে। তো যাই হোক, ঠিক আছে, পরে সেইটা অবশ্য আমি বলেছি আমি একটু হাজব্যান্ডের সাথে কথা বলি, দাদা প্লিজ ওটা এখনই ফাইনাল করবেন না। তবে মোটামুটি যেটা বোঝা গেল সেটা হচ্ছে যে আমি আর বুম্বাদা কেউই আমার শ্বশুরমশাই এই কথাটা কাটছি না যে একটা পাল্লাই হচ্ছে। আমাদের খুব ইচ্ছা ছিল দুটো পাল্লা, কিন্তু একটা পাল্লাই হোক, আর পারছি না আর কি লড়াই করতে। আর তাছাড়া ঠিক আছে, একটা কথা তো উনি আমাদের শুনেছেন, আর একটা কথা নয় আমরা ওনারটা শুনলাম। এইভাবেই ভারসাম্য রাখাটাই ভালো।
আলু খাবো না জন্য আলপনা দেখি একটুখানি তরকারি করতে বলেছিলাম, চুবিয়ে নিয়ে এসছে তেলে।
না, তুমি নেই নেই, তুমি দেখো, আঙুল দিয়ে দেখো, একদম একটু এক পালা তেল দিয়ে আমি করলাম।
সত্যি?
সত্যি।
তা তো চকচক করছে কেন?
চকচক করবেই।
বাবা, এটা হচ্ছে বরবটি আর পেঁয়াজ, তাই না? আর কাঁচা লঙ্কা।
হ্যাঁ, কালো বটবটি আর সাদা বটবটি।
আমার শিম দেখো সব, শিম বলছি, পুঁই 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 বারান্দায় দেখে এসো,
এবার আমার সিম গাছ দেখেছি।
ওর কাটতেও মায়া লাগছে।
আমার সিম গাছ কি সুন্দর সিম গাছগুলো হলো, তাকে একদম পোকায় শেষ করে দিল, তাই না?
ঠিক আছে, আবার হবে, এই তো শুরু।
গৌতমবাবু বেরিয়ে গেছেন তখন বাজে 9টা, তো মানে এসেছেন আরও অনেক সকালবেলা। তো তারপরে মিনামাসি আজকে এলো, একটুখানি দেরি হয়েছে আসতে। তো পেঁপে কেটে দিতে বললাম। পেঁপেগুলো না কালকে এত বড় মুখ করে কিনলাম, একদম ভালো ছিল না বন্ধুরা, জানেন তো। তো যাই হোক, খেয়ে দিয়ে নিয়ে তারপর চান করলাম। চান করে আজকে দেখুন কত জবা হয়েছে। আর আমাদের গোপুর আজকে সিংহাসনে প্রথম দিন, চান টান করিয়ে একেবারে জামা কাপড় বদলে পাগড়ি টাগড়ি সব চেঞ্জ করে সুন্দর করে সিংহাসনে বসিয়ে দিয়েছি। দেখুন তো কি মিষ্টি লাগছে দেখতে।
আজকে অ্যামাজনে একটা জিনিস এসেছিলো, মানে এসেছিলো কয়েকদিন আগে, সেটাকে রিটার্ন করতে হবে, ভুলভাল জিনিস দিয়েছিল। তো ছেলেটা এসেছে, ওরা অ্যামাজনে সবসময় কলিং বেল বাজায় হচ্ছে আমাদের সিঁড়ি দিয়ে দোতলাতে, আর মিশোতে বাজায় হচ্ছে সামনে। তো ছেলেটা উপরে কলিং বেল বাজিয়েছে, আমি নিচে যখন দিতে যাচ্ছি তখন হঠাৎ করে দিতে যখন যাবো, ছেলেটা মোবাইল দেখছে অপেক্ষা করতে করতে, তো তখন আমি হঠাৎ করে না চমকে উঠেছি, কারণ আমাদের ওই যে বন্ধ দরজাটার মধ্যে একটা এত বড়, যেটাকে রক্তচোষা টিকটিকি বলে, বাগান গিরগিটি যেটা আর কি, সেটা রয়েছে। লেজটা অনেক বড়, অনেকটা গিরগিটির মতো দেখতে। তো ওটা রং বদলায় না, কিন্তু দেখতে না ভীষণ, মানে ছোটোখাটো খুব ছোটোখাটো না হলেও ফুটখানেক তো বটেই, কিন্তু মানে খোঁচা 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 দেখতে ভীষণ খারাপ। তো ছেলেটা তখন হঠাৎ করে করে মানে এক লাফ দিয়ে পেছনে সরে গেল। তো তারপরে আমি বললাম তুমি ওই দিক দিয়ে সদর দিয়ে এসো, তাহলে আমি ওই দিক দিয়ে দিয়ে দিই। তারপর বলছে দিদি দেখবেন কি অবস্থা, দাঁড়ান তাহলে কালকে আমাদের অফিসে কী হয়েছে দেখাই। তারপর দেখালো ওদের শিলিগুড়ি অ্যামাজন অফিসে আর কি, মানে যেখান থেকে জিনিসপত্র ওই গোডাউন থেকে কোনো একটা পার্সেলের খাঁজখোঁজ থেকে একটা অজগর সাপ সে দেখাচ্ছে, বাচ্চা অজগর, বললো ওটার বয়স কয়েক মাস, অবশ্যই বন দপ্তর নিয়ে গেছে। ওদের দুজন স্টাফের এত সাহস, কেউ একটা মুন্ডু ধরেছে, কেউ একটা ল্যাজ ধরেছে। তা এবার কি হয়েছে, সাপ টাপ এইসবগুলো না মানে আমাদের এই জায়গাগুলোতে ভীষণ বেড়েছে। এই যে একটা ভীষণ বন্যা হলো, একেবারে সাপটে সমস্ত জিনিসপত্র নিয়ে, আবার তো সে উল্টো বন্যা তো আবার ফেরত নিয়ে যায়নি, বহু সাপ খোপ প্রাণী এরকম এখানে না চলে এসেছে, বিশেষ করে জলজ জিনিসপত্র। যার ফলে সাপের উপদ্রবটা এবারেতে মানে এমন অনেক সাপ খোপ দেখা যাচ্ছে উত্তরবঙ্গে, যেগুলো সচরাচর উত্তরবঙ্গে দেখা যেত না। আলপনা দিয়ে সাপটাকে দেখে বলছে এটা তো গোখরো সাপ। বলছে না না, আসলে ওর ক্যামেরাতে যেরকমভাবে ভিডিওটা তোলা হয়েছিল, আমার হাতে তখন এই ফোনটা ছিল না, নাহলে আমিও তুলতাম। অতটাও বড় নয় সাপটা, মানে ছোট যেহেতু বাচ্চা অজগর সেহেতু অতটাও বড় না, দেখে সত্যি সত্যি কালো মিশমিশে গোখরোই মনে হচ্ছিল, বা কোনো বিষাক্ত সাপ। তো ওরা বললো যে না এটা অজগর, ওটা বন দপ্তরের লোকজনই বলেছে। তা আর আমার ওই বাগান গিরগিটিটা দেখে মনটা খুব খারাপ হয়ে গেল, কারণ মানে কিছুই না, আমাদের বাড়িতে যে ভদ্রলোক এসেছিলেন তিনি কয়েকটা প্রাণী আসলে সাথে সাথে সেটাকে তাড়ানোর ব্যবস্থা করতে বলেছেন। একটা হচ্ছে শকুন, চিল, আরশোলা, চামচিকে, বাগান গিরগিটি। এই যেটা এটা একদম ভালো নয় আর কি, বাস্তবমতে ঠিক নয়, মানে এমনিতে এটাকে রক্তচোষা বলে বটে, কিন্তু অ্যাকচুয়ালি এটা রক্তচোষা না, নেহাতে নিরীহ একটা ইয়ে। কিন্তু ও বাদুরও ছিল এটার মধ্যে, মানে বাদুর, শকুন, চিল, বাগান গিরগিটি, আরশোলা, চামচিকে, আর যখন আমার বাড়িতে, মানে এই বাড়িতে যখন আমাদের ওই জানলায় দরুম দাঁড়াম ওইরকম আওয়াজ, এবং আমরা তখন এই বাড়িতে প্রচণ্ড প্রবলেমের মধ্যে আছি অনেক কিছু নিয়ে, সবটুকু আর ব্লগে ভেঙে বলছি না। বন্ধুরা বিশ্বাস করবেন না, আমাদের বাড়িতে সে সময়টা কী অসম্ভব চামচিকের উৎপাত ছিল। আমরা জানলা খুললেই চামচিকে ঢুকে তারপর ঘুরতে শুরু করবে ঘরের মধ্যে। বাচ্চা ছোট, হয়তো বাচ্চাকে মশারির মধ্যে রাখা হয়েছে, মশারির মধ্যে একবার বসছে একবার উপরে, তারপরে সে শান্তি সন্তস্তায়ন করা হলো, তারপর আরও অনেক কিছু করা টরা হলো, তারপরে সে গুয়াহাটি থেকে শাশুড়ি মা একজনকে নিয়ে এলেন, তারপরে তিনি কী কী সব করে টোরে দিলেন, তারপর বন্ধ হয়ে গেল। সেটা যে কেন মানে এত উৎপাত, প্রত্যেকটা ঘরে ঘরেই প্রায় সন্ধ্যেবেলায় চামচিকে ঢুকবে। সেই যে বন্ধ হয়েছে তারপর কিন্তু চামচিকে আর খুব একটা আসে না। তো আমি আলপনাদিরা বলছে যে এটাকে নাকি আমার শ্বশুরমশাইয়ের বাথরুমে শ্বশুরমশাই দু একবার দেখেছে, আলপনাদির বাথরুমেও আলপনাদি দেখেছে, মানে এটা দিন সাতেক হলো বাড়িতে বেশ নাড়াচাড়া করছে। আমি তো জানাওনি কেন? তো তখন বললো যে না আজকেও ওটাকে খুঁজতে বেরিয়েছিল। আমি বললাম মেরো না, তা কিন্তু ওটাকে তাড়িয়ে দেওয়া হবে আর, কিন্তু কীভাবে এইসব জিনিসকে তাড়াবো জানি না। ওই আর কি যা বলে গেছেন, এটা এরকম জিনিস দেখা গেলে যা করতে হবে তাই করবো, ধূপ ধুনো দেওয়া এইসবগুলো করবো, এই তো।
এটা হচ্ছে কালকে কিনে এনেছিলাম আমলকি, সেটাকে পিস পিস করে কাটা আছে, এর মধ্যে একটুখানি জল দিয়ে তারপর সেটাকে ব্লেন্ড করব, করে তারপর ফ্রিজে বরফের মতো করে রেখে দেবো, মানে ফ্রিজে ডিপ ফ্রিজে রেখে দেবো, বরফ হবে। সেটা প্রত্যেক দিন সকালবেলাতে হালকা একটু গরম জল করে তার মধ্যে সেটা দিয়ে দেবো, তারপর সেটা খাবো।
Both love. As a lot of you know, searching was a critical piece of what made the first 10 months such a great success.
এই যে এইরকমভাবে ব্যাপারটা হয়ে যায়। এবার এটাকে Just ভরে দেওয়া, একটু এক্সট্রা হয়েছে সেটা এরকম করে। আমার শ্বশুরমশাইয়ের সমস্যাটাকে জানেন বন্ধু, সেটা হচ্ছে উনি বুঝতেই পারেন না যে ক্ষমতা ছেড়ে দেওয়া কাকে বলে। এই জিনিসটাই ওনার কাছে ক্লিয়ার নয়, এবং কেউ যদি ওনাকে বোঝাতে বোঝাতে যায় না তাকে এমনটা নয়, কিন্তু ওনার পরিচিত বৃত্তের মধ্যে বহু লোকে বোঝাতে যায়, কিন্তু উনি এটা কিছুতেই মানতে নারাজ, এটা কী করে সম্ভব, আমার বাড়িতে সব আমার ইচ্ছা মতো হবে, সেটাই তো স্বাভাবিক। আরও পাঁচজন আছে, তারাও এবারে সদস্য হতেই পারে, কিন্তু এটা তো আমার বাড়ি। হ্যাঁ এটা তাদেরও বাড়ি, কিন্তু এটা তো আমার বাড়ি, সুতরাং আমার বাড়িতে তো সব আমার ইচ্ছা মতোই হবে। ইচ্ছা করে করেন এমনটা নয়, উনি এটা বুঝতে পারেন না যে কোথায় গিয়ে ওনাকে চুপ করতে হবে, কোথায় গিয়ে এবার দাঁড়িয়ে যেতে হবে। উনি ছেলে বৌমা সবাইকে নিয়ে কনসার্ন, সবার হেলথ নিয়ে কনসার্ন, কী খাবে, কীভাবে ভালো থাকবে। নাতনি বলতে অন্তঃপ্রাণ, নাতনি অন্তঃপ্রাণ একদম সত্যি কথা, সব ঠিক আছে, কিন্তু এটা ওনার একটা দিক স্বভাবের। এই মুহূর্তে দাঁড়িয়ে আমাদের একটা অসুবিধার জায়গা তো খানিকটা হলে তৈরি করছে, এটা তো অস্বীকার করার জায়গা নেই। যেমন আর একটা ঘটনা আপনাদের বলি, ছোটো একটা জিনিস, সেটা হচ্ছে আমার মাঝখানে বছর দুয়েক আগে এক ননদের বিয়ে হয়েছিল, পাপা নাম তার। তার বিয়েতে আমার শ্বশুরমশাই একটা পিসিচন্দ্র থেকে চোকার উপহার দিয়েছেন, যেটা আপনারা দেখেছেন সবাই।
আমরা কোনোদিনও মানে বাড়িতে আমরা যারা আছি, এমনকি টুকটুকিদি পর্যন্ত, সে না হয় ফোনেই জানতে পারবে। আমার মা যেমন সবই তার মেয়েদেরকে জিজ্ঞেস না করে কোনো কিছুই করেন না, কিন্তু আমরা কেউ জানিই না উনি কখন পিসিচন্দ্রে গেছেন, কখন পিসিচন্দ্রে থেকে পাপার জন্য একটা চোকার কিনে এনেছেন। উনি চোকারটা কিনে আনার পরে আমাদের দেখাচ্ছেন, দেখো এটা আমরা কিনে এনেছি। আচ্ছা, তারপরে আর চয়েস আপনি করলেন? হ্যাঁ, আমি ওদেরকে আমার বাজেট বলে দিলাম, তারপরেতে ওরা কয়েকটা দেখালো, তার মধ্যে এটা নিলাম, কয়েকটাতে কনফিউজড হচ্ছিলাম, তারপরে সেলস গার্ল সে হেল্প করে দিল। বলে এটা কি আপনার পছন্দ না সেলস গার্লের পছন্দ? বলে দুজনেরই। আমরা কিছু বলিনি। কিন্তু টুপুরের একটা গলার চেন, যেটা খুব ভালো চেন, কিন্তু মানে পিসিচন্দ্রের একটা চেনের সমেত একটা লকেট, যেটা আজকের দিনে সেটা সত্যি কথা খুবই ভালো হয়েছে, সেটা উনি কিনে এনে টুপুরকে উপহার দিলেন। না, আমার নাতনিকে আমি দিতেই পারি, শুধু টুপুরকে না, রাইকেও একটা। তো ঠিক আছে, কী হয়েছে, আমাদের যদি কাউকে একটা জানাতেন বা সাথে করে নিয়ে যেতেন, ওনার বক্তব্য যে আমি টাকা দিয়েছি সুতরাং আমি পছন্দ করবো, এখানে তার কারো কোনো বক্তব্য থাকতে পারে না। উপহারে যেটা যেটা দেওয়া হবে ঠিক আছে, কিন্তু ওই টুপুরটা হলে টুপুরের অনেক চেন আছে, এত বছর পর দু বাড়ির তরফে প্রথম বাচ্চা, তো আমার বাবা মা দিয়েছে, আমার দিদি দিয়েছে, আমরা দিয়েছি, প্রথমটা আমরাই দিয়েছি 4 মাস বয়সে, তারপর আবার শাশুড়ি মা আলাদা করে দিয়েছেন, শ্বশুর শাশুড়ি মিলে দিয়েছেন, আত্মীয়দের মধ্যেও কারা কারা যেন দিয়েছে। তো তেমন তো ডিজাইন কিছু নয়, কিন্তু ওই চেনগুলোতে ডিজাইন ছাড়া চেন কোথা গোটা গলায় দিয়ে পড়বে। আমি যদি জানতাম যে তাহলে বলতাম টুপুরের অন্য কিছু গয়না হয়তো ইচ্ছা আছে, তা সেটা হয়তো কিনতে, কিন্তু সেটা বাবা এনেছেন। আমি বললাম বাবা আপনারা তো চেন দিয়েছেন ওকে। ওহো, আমি তো ভুলে গেছি। না আমি, না টুকটুকি দি, না চিন্টুদা, না বুম্বাদা, আমরা কেউ কিচ্ছু জানি না যে উনি কখন কী করবেন। আমি টাকা দিয়ে উপহার দেবো, আমার পছন্দেই হবে, যারা পড়বে তাদের তাদের পছন্দ অপছন্দ কিছু যায় আসে না, এটাই ওনার বক্তব্য। তারপর কানের যে দুলটা দিয়েছে টুপুরের একদম পছন্দ হয়নি, কিন্তু সেটা হীরের দুল। জিনিস দিচ্ছেন ভীষণ ভালো ভালো ভালোবেসেই দিচ্ছেন, কিন্তু এই জায়গাটাতে ভারসাম্যটা ঠিক রাখতে পারছেন না। মাঝখানে আবার একদিন এটা মুখ ফুটে বলে ফেলেছিলেন তাই, যে আমার নাতনির 18 হয়েছে, আমি আমার নাতনিকে একটা হার দেবো। আর হার দেবেন, কী দেবেন? চেন দেবো, সাথে একটা লকেট। আমি আবার এই কদিন আগে এটা দিয়েছেন, লোহো আমি ভুলে গেছি। তা তারপরে আবার আমি বলে দিলাম যে বাবা আর কিন্তু ওকে হার দেবেন, যদি তুমি গয়না দিতে চান তাহলে একটু ওকে জিজ্ঞেস করুন, ও তো এখন বড় হয়েছে, 18 হয়েছে, সাবালিকা হয়েছে, ওর তো কিছু একটা মত থাকতেই পারে, ওকে জিজ্ঞেস করে তারপরে দেবেন। হয়তো বা আদিত্যকে নিয়েই চলে গেলেন পিসিচন্দ্র জুয়েলার্স, হতেই পারে। দেখুন, একটা মানুষ দিচ্ছেন এমন নয় লোকে তো ফিরেও তাকায় না। বহু বহু আমি এরকম জানি বন্ধু, মানে আমি কাউকে ছোটো না করে বলছি যে ঠাকুরদা ঠাকুমা দাদু দিদিমা তারা মানে পড়ে যাচ্ছে তাও উঠে নড়ে বসে না, এরকম আছে। সেখানে আমার শ্বশুরমশাই দিচ্ছেন, এটা কি কম বড় কথা? কিন্তু এটা ওনার একটা দিক। কিন্তু আপাতত এইগুলোকে আমরা সবাই মানিয়ে নিয়েছি, কোনো অসুবিধা নেই। কিন্তু এই যে যেগুলো এখন হচ্ছে সেগুলোতে আমাদের পরবর্তীকালেও একটু অসুবিধা হবে, কারণ বাড়ি ভাঙা চোরা এগুলো তো বারে বারে হয় না। তা এই একটা সমস্যা হচ্ছে। তবে দেখা যাক, সেটা আমরা চেষ্টা করছি ব্যাপারটাকে শান্তিপূর্ণ সমাধানের, আশা করি হয়ে যাবে। চলুন বন্ধুরা, আজকের দিনের জন্য বিদায় নিচ্ছি। যদি আমার ভিডিও ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, পাশের নোটিফিকেশন বেলটাকে অন করবেন, যাতে ভিডিও দিলেই নোটিফিকেশন চলে যায় আপনাদের কাছে। দেখা হচ্ছে আগামীকাল, ততক্ষণের জন্য।